ভারতের অরুণাচল প্রদেশে শুরু হতে যাচ্ছে সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপ। এই টুর্নামেন্টের জন্য তেইশ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। চূড়ান্ত দলে বেশ কয়েকজন প্রবাসী ফুটবলার সুযোগ পেলেও বাদ পড়েছেন ইংলিশ প্রবাসী ফুটবলার এলমান মতিন। গত তিন এপ্রিল বাফুফের অধীনে ট্রায়াল দেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার এলমান মতিন। এরপর সাফের প্রাথমিক দলেও জায়গা করে নেন মতিন, কিন্তু শেষ পর্যন্ত চূড়ান্ত দলে ডাক পেলেন না এই তরুণ ফুটবলার। জানা গেছে, পারফরম্যান্সের কারণেই মূল দলে জায়গা পাননি মতিন। এলমান মতিন বাদ পড়লেও চূড়ান্ত দলে ডাক পেয়েছেন দুই প্রবাসী ফুটবলার। তারা হলেন যুক্তরাষ্ট্রের ফারজাদ আফতাব ও ইতালি প্রবাসী ফুটবলার আব্দুল কাদির। উল্লেখ্য, এবারের অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ ফুটবল দল। গ্রুপের শেষ ম্যাচের প্রতিপক্ষ ভুটান ফুটবল দল। অপর গ্রুপে রয়েছে নেপাল, শ্রীলঙ্কা ও স্বাগতিক ভারত।